এখন বাজে সকাল সাতটা, চলে এসেছি রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে করব রুটি আর আলু পটল ভাজা। অয়নের যেদিন যেদিন অফিস থাকে সেদিনই আমি সকাল সাতটায় রান্নাঘরে আসি, আদারওয়াইজ রান্নাঘরে ঢুকতে ঢুকতে আমার নটা সাড়ে নটা বেজেই যায়। আগের দিন ডালের সাথে আমরা খেয়েছিলাম আলু পটল ভাজা, আর এইভাবে আলু পটল ভাজা আমাদের ঘরে হয়ই না। তো অয়নের খেয়ে খুব ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো অয়ন বললো যে পরের দিন রুটির সাথে অফিসে দিয়ে দিও, শুকনো শুকনো থাকলে না সুবিধে হয়। অয়ন অফিসে খুব একটা ঝোল তরকারি নিয়ে যায়ও না, পছন্দও করে না। তো আমি ওর জন্য আলু পটল ভাজা আর এদিকে ঘি দেওয়া রুটি করে নিচ্ছি। ওর রুটিতে আমি রেগুলার ঘি দিয়ে দিই, আর এটা কিন্তু আমি একদম বিয়ের পর থেকেই এটা মানে আমি বলতে গেলে পালন করছি। আমি বাড়িতেও কখনো দেখতাম না যে আমাদের বাড়িতে ঘি লাগাতো বা কিছু, কিন্তু যবে থেকে আমি সাউথ ইন্ডিয়ায় এসেছি, মানে প্রথমে আমি তো বিয়ের পরেই পন্ডিচেরিতে ছিলাম, পন্ডিচেরিতে আমি দেড় বছর ছিলাম। তো সেখানে আমি দেখেছিলাম আমাদের বাড়িওয়ালা মানে এরকম ঘি দেওয়া রুটি খেত, আর ওরা এরকম রুটি খেতে খুব পছন্দ করে। এক তো ওরা অত রুটি খেতই না, ওরা ডোসা ইডলি এগুলোই প্রেফার করে, কিন্তু যখনই ওরা রুটি খেত এরকম ঘি লাগানো রুটি খেত। তো ওটা দেখার পর থেকেই কিন্তু আমার মাথায় আইডিয়াটা এসছে। তো বলতো যে এতে নাকি হজমও খুব ভালো হয়, শরীরও খুব ভালো থাকে। যাদের খুব শুকনো রুটি খেলে ডাইজেস্ট হয় না, শরীরে প্রবলেম হয়, তারা কিন্তু এরকম ঘি দেওয়া রুটি খেতেই পারো, তাহলে দেখবে একদম ডাইজেশনে প্রবলেম হবে না। আমার তো অন্তত হয় না। আগে আমি ছোটোবেলায় একদম রুটি খেতাম না, আমাদের বাড়িতে তো রুটির কোনো পার্টি ছিল না, রোববার রোববার লুচি করতো মা। তো এখন তো সেরকম কোনো ব্যাপার নেই, এখন আমি রুটি খেতে পারি। বিয়ের পর থেকে এই ঘি লাগানো রুটিটা আমার ভীষণ পছন্দ, যখনই খাই এরকম ঘি দিয়ে রুটিটাই খাই, আমার খুব ভালো লাগে, অয়নেরও খুব ভালো লাগে। রুটির স্বাদ তো মানে দ্বিগুণ বেড়ে যায়, পরোটা লুচি তুমি ভুলেই যাবে। তো অয়ন এবার অফিস চলে গেছে, আমিও চলে এসেছি রান্নাঘরে। ছড়ানো ছেটানো রান্নাঘর এক এক করে গোছানো স্টার্ট করব। ফার্স্টে না ভাবি একটু বসে থাকি, একটু বসে টিভি দেখি, কিন্তু তারপর ভাবি যে আগে কাজগুলো সেরে নিই, হাতের কাজগুলো সেরে নিয়ে বসা ভালো, তাহলে মাথায় না চিন্তা থাকে না। নইলে ধরো একটুখানি যদি বসেও থাকি, এই কাজ আছে ওই কাজ আছে, এবার এটা ডালটা ভেজাবো ডালটা ভেজাবো, এটা মাথার মধ্যে চলতেই থাকে। তার থেকে একেবারে রান্নাঘরে চলে এলাম, মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি, আর তারপর আগে ফার্স্টে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। আমার কিন্তু সকালবেলা রান্নাঘরে ঢোকার আগে গা হাত পা ধোয়া হয়ে যায় একবার, ধুয়ে একেবারে আমি জামা কাপড় চেঞ্জ করে নিই। এটা যে একদম আমি মানে নিয়মিত মানি এমন না, এটা করতে আমার খুব ভালো লাগে তাই আমি করি, মানে একেবারে করতে হবেই বলে করা এমন নয়। কিছু কিছু জিনিস দেখবে পালন করলে না তোমার মন মেজাজ শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। এক এক সময় কিন্তু আমার হয়ে ওঠে না, যেমন অনেক সময় খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, তখন আমি একবারে সকালে উঠেই আগে খাবার দাবার খেয়ে নিই, তারপর অন্যান্য কাজ করি। কিন্তু বেশিরভাগ সময়টাই চেষ্টা করি যাতে সকাল সকাল গা হাত পাটা ধুয়ে ফেলতে পারি। শীতকালে না আমার অনেক সময় এরকম হয়ে ওঠে না। তো যাই হোক, ফার্স্টেই আমি রান্নাঘরটা ক্লিন করে নিলাম, কলিন দিয়েই ক্লিন করছি। আর এদিকে টেবিলটাও দেখলাম সব ছড়ানো ছেটানো রয়েছে, টেবিলে বসে খাওয়া হয় সকালের দিকটা। মাঝে মাঝে আমরা দুপুরের দিকে মানে যেদিন অয়ন বাড়িতে থাকে আমরা নিচে বসেই কিন্তু বেশি খাওয়াটা প্রেফার করি, কিন্তু এখন যেহেতু এখানে খুব ঠান্ডা ঠান্ডা আর বর্ষাকাল, তার জন্য আমরা উপরে মানে টেবিলটাই এখন বেশি ইউজ হচ্ছে, তাই টেবিলটা নোংরাও হচ্ছে বেশি রেগুলার, তাই টেবিলটা পরিষ্কার করা হচ্ছে। আদারওয়াইজ আমি মোটামুটি সপ্তাহে দু তিন দিন টেবিলটা পুরো ক্লিন করি। তো দেখো রান্নাঘর একদম ক্লিন করে ফেলেছি। এই রান্নাঘরে আর ঢুকতে ইচ্ছা করে বলো, কিন্তু একটু বাদে এই রান্নাঘরের হাল আরও খারাপ হয়ে যাবে, কারণ আমি বিকেলে রান্না করব। তো রান্নাঘর সমস্ত ক্লিন করে নিয়েছি, টেবিলও দেখো এদিকে একদম ক্লিন হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই টেবিল আর আজকে আর নোংরা হচ্ছে না। অয়ন অফিস থেকে এসে মাঝে মাঝে সোফায় বসে খাওয়া দাওয়া করে, হাতে নিয়ে হয়তো খায় টিভি দেখতে দেখতে। এখন আমার টেবিলের উপর বেশিরভাগ সময় তোমরা দেখতে পাবে এত ওষুধপত্র সব কিছু। আর ওই যে ছোট্ট গ্লাসটা দেখছো, ওটাতে আমি আয়ুর্বেদিক ওষুধগুলো খাই মাপ দিয়ে, তো ওর জন্য ওই গ্লাসটা ওইখানে সাজানো থাকে। তো এই হচ্ছে জীবন, যখন যেটা জীবনের প্রয়োজন নেসেসারি তখন দেখবে সেটাই আশেপাশে ঘুরঘুর করে। কবে যে আমি এই ওষুধ থেকে মুক্ত পাবো কে জানে। আমি না ছোটোবেলা থেকে একদম ওষুধ খেতে পছন্দ করতাম না, মানে বলতে গেলে আমাকে যদি কখনো ধরো জ্বর হলো বা কোনো কিছু হলো, মা বা বাড়িতে কেউ যদি বলতো চল ডক্টরের কাছে চল, আর ওই যে ট্যাবলেট খাওয়া বা ইঞ্জেকশান লাগানো, সত্যি বলছি বিশ্বাস করো আমি ট্যাবলেট দেখেই না আমার শরীর সুস্থ হয়ে যেত, আমার জ্বর ইভেন চলে যেত আমার শরীর থেকে। মাকে আমি বলতাম মা আমি ওষুধ খাবো না, তুমি দেখো আমার জ্বর সেরে গেছে, মানে একদম ঘাম ছেড়ে দিত। তো মা বলতো, প্রথম প্রথম ভাবতাম আমি মিথ্যে কথা বলছি ট্যাবলেট খাওয়ার ভয়, তারপরে দেখতো সত্যি সত্যি আমার কিন্তু একদম ঘাম ছেড়ে দিয়ে জ্বরও একদম ছেড়ে গেছে। মা এটা বুঝতো যে আমি একদম অ্যালোপ্যাথি ওষুধ একদম পছন্দ করতাম না, আর আমার না শরীরে অ্যালোপ্যাথি ওষুধ না একদম মানে নেয় না আমার শরীর। তো আমি এখন যেখানে রয়েছি ব্যাঙ্গালোরে, আমার ঘরের সামনেই মণিপাল হসপিটাল, বৈদেহী হসপিটাল, মানে বলতে পারো ব্যাঙ্গালোরের সবচেয়ে টপ টপ হসপিটাল আমার বাড়ির সামনে। আর এখানে কিন্তু ওরকম ডক্টরের আলাদা করে মানে কোনো ডিসপেন্সারি নেই যে তুমি আলাদা করে ডক্টরের কাছে যাবে বা দেখাবে। এখানে ডক্টরকে দেখানো মানে হসপিটালে গিয়েই দেখানো। কিন্তু আমি খুব একটা প্রেফার করি না। ইভেন আমার যে কোনো রোগ হলে আমি সবার আগে হোমিওপ্যাথি বা আয়ুর্বেদের কাছেই যাই। তো আমার যে এখন এই এত বড় একটা মানে সমস্যার মধ্যে আমি রয়েছি, এটাও কিন্তু আমি আয়ুর্বেদের মাধ্যমেই কমানোর চেষ্টা করছি। তো দেখা যাক কত দূর যাই, কিন্তু আমি অনেকটা সুস্থ অনুভব করছি। অ্যাকচুয়ালি না আমাদের লাইফস্টাইলটাই কিন্তু আসল, আমরা যেরমভাবে লাইফস্টাইল লিড করব আমাদের শরীর কিন্তু সেরকমভাবেই কথা বলবে। আমি বরাবর কখনোই কিন্তু হোটেলে খাওয়া, বাইরে খাওয়া প্রেফার করি না। বিয়ের পরপর যখন বাইরে এসেছিলাম তখন বাইরে খাওয়া এত এক্সপেন্সিভ ছিল, সেটা ভেবেই আমি বাইরে কখনো খেতাম না। আর এত কিছু মানে কলকাতায় যেরকম ঘর থেকে বেরোলেই রোল মোগলাই তুমি পেয়ে যাবে, এখানে তো ওরকম পেতাম না।
বাইরে খাওয়ার ইন্টারেস্ট আমার চলেই গেছিলো, আমি যা খেতাম ঘরেই খেতাম। তো আমার কখনও শরীরে কোনো সমস্যা হয়ও নি, আমি ডক্টরের কাছে যাইও নি, কোনোদিনও কোনো প্রবলেম হয়নি। কিন্তু বলতে নেই, এই ধরো চার পাঁচ বছর আগে থেকে কিছু স্ট্রেস লেভেল আমার বেড়ে গেছে, এতে না আমার শরীরের বিভিন্ন রকম রোগ দেখা দিয়েছে। ডক্টরের কাছে যখন আমি গেছিলাম দেখাতে, ডক্টর কিন্তু আমাকে এটাই বলেছিল যে আপনার খাওয়া দাওয়া, জীবনযাপন সব কিছু ঠিক আছে, কিন্তু স্ট্রেস লেভেল, চিন্তা, এগুলো আপনাকে এই রোগের মানে সম্মুখীন করে তুলেছে। তো এটা যদি আপনি কমাতে পারেন তাহলে দেখবেন আপনার সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু তো মুখের কথা নয়। আমাদের জীবন এত পজিটিভ যদি চলতো, সব সময় যদি আমাদের মন ভালো থাকতো, তাহলে তো হয়েই যেত। আমরা বাইরে কিন্তু অনেক অভিনয় করতে পারি যে দেখো দেখো আমি কত খুশি, আমি সবসময় হাসছি, সবার সাথে কথা বলছি, আমি কত পজিটিভ, কিন্তু বাস্তবে কিন্তু তা সবসময় হয় না, তাই না?
আজকে একেবারে সাড়ে এগারোটার মধ্যে সমস্ত কাজ শেষ, হাতে ট্যাব নিয়ে রেডি হয়ে গেছি। এখন ভাবছি রিল বানাবো, আর এদিকে ডাল হচ্ছে, এর মধ্যে আমি সাজুগুজু করে নেব। ফার্স্টে দেখব বসে যে কোন রিলটা বানাবো, মানে এখন অবধি আমি তৈরিই হইনি যে কোন রিলটা বানাবো। তো এই হচ্ছে ব্যাপার, আমি রেগুলার এরকমই করি। ফার্স্টে দশ পনেরো মিনিটের মধ্যে আমি ডিসিশান নিই যে কোন রিলটা বানাবো, কোনটা ভালো লাগছে খুব এই মুডের সাথে, আজকে এই মুহূর্তটার সাথে, তো সেই রিলটাই আমি বানাই। ওরকম আগে থেকে আমি প্ল্যান করে রাখি না যে কালকে আমি এই রিলটা বানাবো, কারণ অনেক সময় দেখি যেদিনকে বানাতে যাচ্ছি সেদিন সেই রিলটার বানানোর মুড থাকে না। তো আজকে কোন মিউজিকটা আমার ভাল লাগছে বা কী করতে ভাল লাগছে এখন ফার্স্টে দেখবো, তারপর বানাবো। আর এখানে আগের দিনের সমস্ত রান্না রয়েছে কালকের।
আজকে তো টক ডাল রান্না করছি, তার সাথে দেখো কালকের পালং শাকের ঝোল, লাউয়ের তরকারি রয়েছে, আর ওই টিফিন বাটিতে ভাত রয়েছে। ওইতেই আমার এখনের মতন খাবার হয়ে যাবে। পরে অয়নের জন্য গরম গরম ভাত করে দেবো, আলু ভাজা করে দেবো টক ডালের সাথে। তো ব্যাস, আজ আমার কোনো রান্নাবান্নার ঝামেলা নেই। আর ভাত বসাতে বসাতে তো বিকেল হয়েই যাবে যখন অয়ন আসবে। তো চলো, বাই।